তাওহীদি জনতার নামে গতকালকে দেখেছি আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে এত বিশ্রীভাবে মসজিদের মিম্বরের মতো পবিত্র জায়গায় বসে বসে তারা নোংরা কথা বলেছে, ঠিক কিনা বলেন? এই নষ্ট মারা মানুষগুলো, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালাগুলো তাওহীদি জনতার নামে গতকালকে দেখেছি আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে এত বিশ্রীভাবে মসজিদের মিম্বরের মতো পবিত্র জায়গায় বসে বসে তারা নোংরা কথা বলেছে, ঠিক কিনা বলেন? আপনারা এগুলো দেখবেন, এগুলো দেখে আপনারা অ্যাক্টিভ হবেন, আপনারা আপনাদের সন্তানদেরকে অ্যাক্টিভ করবেন। এরা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করতেছে, আপনার ওই ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা অসচেতন হলে কিন্তু আমরা আমাদের অস্তিত্ব, আমাদের যে প্রেম ভালোবাসাকে আমরা টিকিয়ে রাখতে পারবো। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে একটা গোষ্ঠী আমাদের আল্লাহর ওলিদেরকে অ্যাটাক করা শুরু করে দিয়েছে। আরে ঠিক আছে, আসতে বললে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে প্রাণের স্পন্দন, যে দরবারগুলো, সেগুলোকে রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? আমি নাম বলতে চাই না। কিছুদিন আগে একজন বক্তা, আপনারা জানেন, আমি এই বক্তাগুলোর নাম নেই না, আমার অত্যন্ত ঘৃণা হয়, কারণ এদের সম্পর্কে আমার রাসূল যে তথ্য দিয়ে গেছে, এদেরকে দেখলে ঘৃণা ছাড়া আর কিছুই আমি করতে পারি না। আমাদের খাজা গরিবে নওয়াজকে নিয়ে বিভিন্ন আল্লাহর ওলিদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করেছে, বিষোদ্গার করেছে, আছে না নাই? সারা বাংলাদেশের অসংখ্য আলেম ওলামা তার বক্তব্যকে, এই অবস্থার বক্তব্য দেখে আমরা সবাই তার প্রতিবাদ করেছি, ঠিক কিনা বলেন? এই বক্তা গতকালকে আমি দেখতে পেলাম, এই বক্তা গতকালকে বলতেছে যে তিনি নাকি খাজা গরিবে নওয়াজকে নিয়ে কোনো বিষোদ্গার করে নাই। কুমিল্লায় খাজা আছে, চট্টগ্রামে খাজা আছে, ফরিদপুরে খাজা আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় খাজা আছে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি এই জন্য বলছি, এই মানুষগুলোকে চিহ্নিত করে আমাদেরকে পথ চলতে হবে, কারণ আমাদের ঈমানকে আগে শক্ত করে ধরতে হবে, তারপরে হচ্ছে আমাদের আমল, ঠিক কিনা বলেন? কারণ এই সমস্ত লেবাসধারী আলেমদের সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, ওয়া ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। রাসূল বলেছেন, তোমরা তাদের থেকে দূরে থাকো, তারা যেন তোমাদের কাছে আসতে না পারে, তাদেরকে তোমাদের থেকে দূরে রাখো, কারণ তাদের সাথে মিশতেই তোমরা পথভ্রষ্ট হবে, ফিতনায় পড়বে। তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে, তোমরা তাদের থেকে কি করো, দূরে থাকো, তাদেরকেও দূরে রাখো। তার কারণ হচ্ছে তারা আমার নবীর নূরকে মানে না, মিলাদ মানে না, কিয়াম মানে না, আল্লাহর ওলিদেরকে মানে না। আপনারা দেখেছেন এরা মিথ্যাবাদী। এরা কি? এই যে যখন সারা বাংলাদেশের আলেম ওলামা একত্রিত হয়ে যখন প্রতিবাদ শুরু করলো, তখন কিন্তু তারা তাদের জায়গা থেকে কি শুরু করে দিল, যে আমরা ওই খাজাকে বলি নাই, কিন্তু আদতে তারা আমাদের খাজা গরিবে নওয়াজকে বলেছে। কিন্তু যখন তারা চাপে পড়লো, তখন তারা এই বক্তব্য থেকে তারা সরে দাঁড়ালো। আপনারা বলেন মিথ্যাবাদী কিনা? এই মুনাফিকের তিনটা রূপ, কয়টা রূপ? কথা যখন বলবে মিথ্যা বলবে, তাদের কাছে যখন কিছু আমানত রাখা হবে তারা খেয়ানত করে ফেলবে। কথা বলেন আরো জোরে, মিথ্যা বলবে কিনা? আরো জোরে বলেন, মিথ্যা বলবে। মিথ্যাবাদী, মুনাফিক, এতে কোনো সন্দেহ? আল্লাহ রাসূল বলেছেন, believers love the prophet, hypocrites don't love the prophet. রাসূল বলেছেন ইমানদাররা রাসূলকে ভালোবাসবে, মুনাফিকরা রাসূলকে ভালো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে। ঠিক কিনা বলেন? আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা, তারা যখন কথা বলবে কি বলবে? মিথ্যা বলবে। কি বলবে? সবচেয়ে বড় কথা, তাদের কাছে আমানত কখনোই সুরক্ষিত নয়। আজকে আমাদের সারা জীবন আমাদের ঈদ মিলাদুন নবীকে নিয়ে তারা কি বলেছে? বেদাত বলে ফতোয়া দিয়েছে, দিয়েছে কিনা বলেন? আরো জোরে বলেন। ঈদ মিলাদুন নবী বেদাত, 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 এটাতে কোনো বরকত নেই। কিন্তু আমরা এই পহেলা বৈশাখে দেখলাম এই মৌলবীগুলোই আপনার শোভাযাত্রা করেছে, মূর্তি প্রদর্শন করেছে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, এই বক্তব্য দেওয়ার মানে কি জানেন? শুধু আপনি সুন্নিয়ত বুঝতে চলবে না, শুধু আপনি নবীর প্রেমিক হলে চলবে না। আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কোরআন। রাসূল বলেছে, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি বিষয়? তিনটি বিষয় শিক্ষা দাও। একটি বিষয় হলো নবীর প্রেম শিখাও, কারণ এই প্রেম শিখা ফরজ এবং ঈমান। এরপরে বলেছেন হুব্বি আহলি বাইতিহি, নবীর পরিবার ফ্যামিলির ভালোবাসা শিখাও, কারণ এটাও তোমাদের জন্য আমাদের জন্য ফরজ এবং এটাও ঈমান। এরপরে বলেছেন কোরআন তেলাওয়াত শিখাও। আপনি শুধু শাহপুর দরবার শরীফকে ভালোবাসতে চলবে না, আপনি শুধু রাসূল প্রেমিক হলে চলবে না, আপনার যে নেক্সট যে জেনারেশন আছে আপনি সেই জেনারেশনকে নবীর প্রেম শিখাতে হবে, আহলে বাইতের প্রেম শিখাতে হবে, আল্লাহর ওলিদের প্রেম শিখাতে হবে। সম্মানিত উপস্থিতি, মিথ্যা এমন একটা জিনিস, বর্তমানে আমি আপনাদেরকে বলি, যেই মৌলবীগুলি স্বার্থের জন্য, নিজের সুবিধার জন্য এখন একটা বলে, একটু পরে আরেকটা বলে, আপনি শুধু এই মৌলবী থেকে দূরে থাকলে চলবে না, আপনার সন্তান, আপনার নেক্সট জেনারেশনকেও তাদের থেকে দূরে রাখতে হবে। এই শিক্ষা, এই ট্রেনিং আমরা আমাদের নেক্সট জেনারেশনকে দিতে হবে। মনে রাখবেন, হাসতে হাসতেও মিথ্যা বলা যাবে না। আল্লাহ রাসূল তিনবার শব্দটা ইউজ করেছেন, সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস। সে কে? যে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, খুশি করার জন্য কাল্পনিক গল্প বানিয়ে বলে, সেটাও মিথ্যা। সম্মানিত উপস্থিতি, যেই বক্তাগুলো মসজিদের মিম্বরের মতো জায়গায় বসে বসে অন্য আলেমদেরকে নিয়ে বিষোদ্গার করতে পারে, মিথ্যা আরোপ করতে পারে, এদেরকে আমরা কখনোই আলেম মনে করব না। এবং আমাদের যেই নেক্সট জেনারেশন আছে, আমরা তাদেরকেও, আমাদের সন্তান, আমাদের পরিবার পরিজন যারা নেক্সট আছে, আমরা তাদের সাথে ঘেঁষতে দিব না। সম্মানিত উপস্থিতি, মিথ্যা হলো সকল অপরাধের মা। যার কাছে মিথ্যা আছে তার কাছে সব ধরনের গুনাহ আছে। মিথ্যা হলো সকল অপরাধের প্রসূতি। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সবচেয়ে বড় বিষয় হলো, আপনি যখন কোনো মিথ্যা কথা বলবেন কি করবেন?
আপনি যখন কোনো মিথ্যা কথা বলবেন, মিথ্যা কথা বলার কারণে আপনার মুখ থেকে এত বেশি দুর্গন্ধ বের হয়ে আসবে। আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন যে তোমার মিথ্যা কথা বলার কারণে তোমার সিকিউরিটি হিসাবে যে ফেরেশতাগুলো তোমার সঙ্গে দেওয়া আছে, ওই ফেরেশতাগুলো তোমাকে ছেড়ে 1760 গজ দূরে অ্যাটেন্ড করে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। আজকে যেই মৌলবীরা দাড়ি লাগিয়ে, টুপি লাগিয়ে, পাগড়ি লাগিয়ে তারা মিথ্যা প্রচার করতেছে, আমাদের আল্লাহর ওলিদেরকে নিয়ে বিষোদ্গার করতেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাদেরকে নিয়ে বিষোদ্গার করতেছে, মিলাদ কিয়াম যারা করছে তাদেরকে নিয়ে যারা বিষোদ্গার করতেছে, আজকে তারাই কিন্তু পহেলা বৈশাখ পালন করেছে। আপনারা বলেন, আল্লাহ কোরআনে বলেছে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা করা, এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। কার কাজ? এখন শয়তান আপনার আমার বন্ধু না শত্রু? আরো জোরে বলেন। Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা, এবং Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। আরো জোরে বলেন কি? আজকে আমাদের মিলাদুন নবীকে যারা বেদাত বলে সারা জীবন ইনকার করেছে, আজকে তারা শোভাযাত্রা করেছে। ওই আলেমগুলো, আলেম নামে জালেমগুলো, তাদের কণ্ঠ অনেক বিকট ছিল, কিন্তু আজকে তাদের দলের আলেমরা যখন মাঠে নেমেছে তাদের জবানটা কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই আলেমগুলোই আপনারা দেখেন, গত কিছুদিন আগে মার্চ ফর গাজা করেছে, তাদের হাতে শুধু বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছিল, কিন্তু কালেমা খচিত পতাকা তাদের হাতে রাখতে দেয় নাই। এটা কি তারা কিসের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়? বাংলাদেশে তারা তৌহিদি জনতার নামে বাংলাদেশে 100টার উপরে মাজার তারা ভেঙেছে। এদিকে তারা তৌহিদি জনতা, আরেকদিকে তারা কালেমার ঝান্ডা কিন্তু ছিনিয়ে নিয়ে যাচ্ছে। দেখেছেন আপনারা? এটা কোন ধরনের মুসলমান? তৌহিদি জনতার নামে মানুষের গাছের ফল চুরি করে নিয়ে যাচ্ছে। এটা কোন ধরনের জনতা? তৌহিদি জনতা। যাওয়ার পথে মানুষের দোকানপাট, মানুষের হক নষ্ট করেছে, যেটা আমাদের পীর সাহেব কেবলা একটু আগে বলেছে, সবচেয়ে বড় জঘন্য হক হলো মানুষের হক, পরের হক। এটা আল্লাহ মানুষ মাফ না দিলে তাকে কেউ মাফ দেবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, তো এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই দলটার মধ্যে নোংরামির কোনো শেষ। তাদের দলের লোকেরা যখন কোনো নোংরামি করে তাদের কোনো প্রতিবাদ নেই। আমরা যখন নবীর প্রেমে, অলির প্রেমে যখন আমরা কোনো কাজ করি, তখন কিন্তু আমাদেরকে নিয়ে তারা বিভিন্নভাবে কটূক্তি করতে দেরি করে। আমাদের তিনজন আলেম, হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি মাদ্দাজিল্লাহুল আলী, হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি সহ আবুল গোলাম রাব্বানী কাসিমি সহ 29 জন কাফেলার সদস্য, তারা কি করেছে? আমাকেও তারা ইনভাইট করেছিলেন, গাজী ভাই চলেন, আলাউদ্দিন জিহাদি সাহেব আমাকে বলেছে, গাজী ভাই চলেন আমরা একটা সফর দিয়ে আসি। আমি বললাম, ভাই আমি তো দেশের বাহিরে, ঘরের বাহিরের কোনো খাবার আমি খাই না, আমার জীবন আমি মাছ গোস্ত কেমন স্বাদ আমি বলতে পারবো না, আমি কোনোদিন খাইনি, একমাত্র ঘরের খাবার আমি খাই। ভাই আমার এইদিকে একটা সমস্যা, আমি যখন হজে গিয়েছি খাবার নিয়ে গেছি, ওখানে আমি খাবার, ওই দেশে গিয়ে শুধু জমজমের পানি আর খেজুর ছাড়া কিছু খাই নাই। আমি বলছি ভাই আমি যেতে পারবো না, আমি যাইনি, কিন্তু ওনারা গিয়েছে, মিশর গিয়েছে, জর্ডান গিয়েছে, ফিলিস্তিন গিয়েছে। আপনারা দেখবেন এই নষ্ট মারা মানুষগুলো, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালাগুলো তৌহিদি জনতার নামে গতকালকে দেখেছি আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে এত বিশ্রীভাবে মসজিদের মিম্বরের মতো পবিত্র জায়গায় বসে বসে তারা নোংরা কথা বলেছে, ঠিক কিনা বলেন? আপনারা এগুলো দেখবেন, এগুলো দেখে আপনারা অ্যাক্টিভ হবেন, আপনারা আপনাদের সন্তানদেরকে অ্যাক্টিভ করবেন। এরা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করতেছে, আপনার ওই ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা অসচেতন হলে কিন্তু আমরা আমাদের অস্তিত্ব, আমাদের যে প্রেম ভালোবাসাকে আমরা টিকিয়ে রাখতে